যেন আমায় কিছু ছবল মেরেছে। এই বাসর ঘর অন্ধকার, জানি না এই পবিত্র বাসরে যেন এই বেহুলা বালি যেন ঘিয়ের প্রদীপ জ্বালিয়েছিল, কিন্তু কিন্তু এই বাসর ঘর অন্ধকার কেন? কিন্তু বাম পায়ের কনিষ্ঠ আঙুলে এই অন্ধকার বাসর ঘরে আমায় বাসর করে ছবল মারলো, সর্বঙ্গ যেন আমার দাউ দাউ করে চলে যায়। জাগো না গো, আমার যেন সর্বাঙ্গ করে এই কনিষ্ঠ আঙুলে যেন আমার যেন কিছু ছবল মেরেছে। দেখো, এই সর্বাঙ্গ যেন আমার দাউ দাউ করে চলে যায়, পারি না। ও না জাগো জাগো, গন্ধ গেবা বানিয়ার ঝি, আমি মরিলাম কালীনাগের পিসি। বেহুলা, তুমি একটিবার জাগো প্রিয়, পবিত্র বাসর ঘর অন্ধকার, সর্বাঙ্গ যেন দাউ দাউ করে চলে যায়। ও না কোথা হইতে সর্প এসে দংশিল আমারে, পারি না। তুমি একটিবার জাগো। আমার পা হইতে ছিল বিষ, কমরে আসিল বাবা।
চলে যায় আমার পা হইতে ছিল বিশ্ব কবরে আসিল, চলে যায়। পারি নাই, জানি না, আমি ভাবতে পারিনি এই পবিত্র বাসর ঘর অন্ধকার হবে, সর্বাঙ্গ আমার গেল দাউ দাউ করে। ও গো কোথায় আছো প্রাণে মাতা, দেখে যা আসি। বাবা, ওগো কোথায় আছো প্রাণে মাতা, দেখে যা। চলে যা। আমার কবর হইতে ছিল বিশ্ব বুকে। আজ যেন আমার চতুর্দিকে অন্ধকার হয়ে আছে, আমি যেন সর্বাঙ্গ সর্বজন যেন আমার দাউ দাউ করে চলে যায়, পারলাম না। সর্বসুখ শান্তি যেন আমার মৃত্যু হয়ে গেল। বেঁচে থাকা হলো না পিতা, এই চম্প নগরে তোমারই কারণে পিতা, তোমারই কারণে ও গো বেঁচে থাকা হলো না পিতা, বেঁচে থাকা হলো না পিতা চম্পলা নগরে, তোমারই কারণে পিতা, তোমারই কারণে, তোমারই কারণে পিতা, তোমারই বেঁচে থাকা হলো না পিতা, বেঁচে থাকা হলো না পিতা চম্পলা নগরে, তোমারই কারণে পিতা, তোমারই কারণে, তোমারই কারণে পিতা, তোমারই কারণে। বাবা চলে যায়। ওগো ঠাকুর বলে আর বড় আশা করে পিতা বানাইলে বাসর ঘর, আশা পূর্ণ হলো না পিতা লোহ বাসর ঘর।
আর বড় আশা করে পিতা বানাইলে বাসর ঘর, আশা পূর্ণ হলো না পিতা লোহ বাসর ঘর। মরে যাব চলে যাব, মরে যাব চলে যাব চম্পলা নগরে। তোমারই কারণে পিতা, তোমারই কারণে, তোমারই কারণে পিতা, তোমারই কারণে পিতা। ওগো বলে না, এ চলে যাও, বেঁচে থাকা হলো না পিতা, এই চম্পক নগরে। তোমারই কারণে পিতা, তোমারই কারণে বাবা মা।